পুণ্ডরীকাক্ষং সর্ববৈদ্য অবন্তর সূচি হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা। ওম ষষ্ঠী ন ইন্দ্র বিদ্যস্রবা ষষ্ঠী ন পুষা বিশ্ববেদা। আমাদের সমাজে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা যারা আছেন, তাদেরকে যদি এই নববর্ষের দিনে যদি স্নান করানো হয় এবং তাদের কাছে যদি আমরা আশীর্বাদ যদি নেই, তাহলে আমাদের সারাটা বছর তাদের আশীর্বাদে আমরা ভালো যাব, সুখে, শান্তিতে এবং কল্যাণে।
এরকম আমরা করছি, এখন ছেলেপেলেরা করতেছে, এটা যেন আমরা যুগ যুগ ধরে ধরে রাখতে পারি, এই আশা আমি মনে করি।